এই নাও ধরো, তোমার জন্য রুটি আর কলা নিয়ে আসছি।
প্রেম করে বিয়ে করলে কপালে তো রুটি আর কলাই জুটবে, কারণ বউ তো আর রান্না করতে জানে না।
শোন, যেদিন থেকে তোর দাদা দাদি থেকে আমি আলাদা হয়েছি না, সেদিন থেকে আমার সংসারে শুধু সুখ আর সুখ।
মা, তাহলে ভাই আর ভাবিকেও আলাদা করে দাও, তারা একটু সুখের মুখ দেখুক। সুন্দরী স্ত্রী, গুণবতী স্ত্রী, শিক্ষিত স্ত্রী, তারপরও স্বামীদের পছন্দ অন্যের স্ত্রী।
ও ডাক্তার সাহেব, আমার না কি একটা অসুখ হয়েছে, ঘুমাইলে চোখ বন্ধ হয়ে যায়, আর কাজ করলে হাঁপিয়ে যায়, আর দৌড়ালে গলা শুকোয় যায়।
আপনার তো খুব মারাত্মক সমস্যা, আপনি একটা কাজ করুন, প্রত্যেকদিন রাত্রে আধা ঘন্টা করে রোদ তোবাবেন। এই শুনছো, এইবার ঈদে না আমি একশো জনের মতো মানুষকে দাওয়াত দিয়েছি।
তোমার মাথা ঠিক আছে? এত মানুষের রান্না কে করবে?
আরে আমি দাওয়াত দিয়েছি ঠিকই, কিন্তু বাড়ির ঠিকানা কাউকে দেইনি। এই শান্তা, আমার ফ্রেন্ড আছে না, ওকে আমাদের বাসায় দাওয়াত দিয়েছি, ও বিয়ে করতে চাচ্ছে।
বিয়ে করতে চাচ্ছে ভালো কথা, তবে দাওয়াত দিয়েছো কেন?
আরে ওকে অনেক বুঝালাম যে বিয়ে করিস না, বিয়ে করিস না, কিন্তু ও কিছুতেই মানছে না। তাই ওকে বাসায় দাওয়াত দিলাম, ও বাসায় এসে দেখুক, তাহলে আর জীবনেও বিয়ে করবে না।
ডাক্তার সাহেব, দেখেন তো আমার কি সমস্যা।
আরে তোমার তো চোখে প্রবলেম, মাথায় সমস্যা।
আরে ডাক্তার বাবু, আপনি এত তাড়াতাড়ি কিভাবে বুঝে ফেললেন?
তা না হলে কি তুমি দোকানে এসে ডাক্তার খোঁজো? এই আমাদের বিয়ের তো পাঁচ বছর হয়ে গেল।
কি বলো, দেখতে দেখতে পাঁচ বছর হয়ে গেল।
তা বলছিলাম, এই সরকারই বহাল থাকবে নাকি একটা নির্বাচন হবে?
কত বড় সাহস, তুমি বিয়ের কথা বলছো? কি গো, তুমি তো বান্দরবন যাচ্ছ, তোমার সাথে আমাকেও নিয়ে চলো।
তুমি কখনো দেখছো কেউ হোটেলে খাবার খেতে গেলে বাড়ির থেকে খাবার নিয়ে যায়? এটা কি রান্না করছো? হ্যাঁ, এটা খাওয়া যায়?
আমি রান্না করেছি, এটা আমার যোগ্যতা, আর কেউ যদি না খেতে পারে সেটা তার ব্যর্থতা।
আমি দ্বিতীয় বিয়ে করব, এটা আমার যোগ্যতা। কেউ যদি সতীনের ঘর না করতে পারে সেটা তার ব্যর্থতা। আম্মার কাছে একটা রুটি চাইছিলাম আর আম্মা আমারে তিনটা রুটি দিল। এইটা দেখে আমি আম্মার কাছে বিয়ে করতে চাইছিলাম, তা আমারে একটা বিয়ে দিল। এই যে বালিকা, চশমা পরে বেশি ভাব নিও না, কারণ চশমা কানা লোকেও পরে। হ্যাঁ, কিরে বান্ধবী, কি ব্যাপার, এত খুশি কেন?
আমার বয়ফ্রেন্ডের বাবা বিয়েতে রাজি হয়ে গিয়েছে।
কি বলিস, তোর বয়ফ্রেন্ডই না ভালো ছিল।
কি ব্যাপার, তুমি পানি নিয়ে ওভাবে বসে আছো কেন?
আমি পানির গ্লাস হাতে নিয়ে ভাবছি, কেউ বলে পানি বেশি খাও, কেউ বলে পানি কম খাও, এখন আমি কি করব। বুঝলি বন্ধু, সব জায়গায় ছেলেরা মেয়েরা খুশি হবে কি করে? আমার কি মনে হয় জানিস, মেয়েরাই হচ্ছে প্রকৃত সুখী, কারণ তাদের তো বউ নেই। তুই ঠিক কথাই বলেছিস রে, তোর সাথে আমি একমত না হয়ে পারলাম না।
বান্ধবী, তোর কাছে আমার একটা প্রশ্ন আছে।
কি প্রশ্ন কর।
আচ্ছা, লিপস্টিক কি টক নাকি মিষ্টি?
এটা কোনো প্রশ্ন হলো? খেয়ে দেখতে পারিস না তুই?